Hello guys, welcome back to my channel. আমি সুপর্ণা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো গণেশ পুজোর সকাল। আর দেখো সকাল সকাল উঠে কিন্তু আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। ঠাকুরকে কিছু ভোগ নিবেদন করব, তো তারই প্রস্তুতি চলছে। খিচুড়িটা হয়ে গেছে, এখানে আলুর দম আর পায়েসটা হচ্ছে। আর মা বলল যে যতক্ষণ এগুলো হচ্ছে ততক্ষণ একটুখানি ময়দা মেখে নিই, কারণ কিছু লুচিও করতে হবে। তো আজকের মানে ঠাকুরকে আমরা যেগুলো ভোগ দেবো, খিচুড়ি, আলুর দম, লুচি আর পায়েস, আর একটু মা সুজি করবে বলছিল, এগুলো সব করা হয়ে যাবে, তারপর লাস্টে সুজিটা করবে। তো সেই অনুযায়ী কিন্তু মা এখন ময়দাটা মাখছে। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি, আজকের অনেক কাজ, জানো তো একটা পুজোতে একার পক্ষে কিন্তু সব কাজ সম্ভব হয় না। ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছি। আর এখন মা বললো যে আমি একটু লুচিটা একটু ভেজে নিই, তো লুচিটা ভেজে নিলে মোটামুটি রান্নার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে ঠাকুরেরও তো অনেক কাজ থাকে, সেগুলো গোছগাছ করতে হবে। তো মা বললো আমি এখানটা এই লুচির টা করে করা হয়ে গেলে রান্নার ব্যাপারটা সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দুজনে মিলে আমরা কিন্তু ঠাকুর পুজোতে মানে যা যা লাগে আর কি, ফল টল কাটা, ঠাকুর জিনিসগুলো গোছানো, ঠিক আছে, এগুলো সব কিছুটা করতে হবে। তো মা বললো আমি এটা করে নিই, তারপরে করব। আর এদিকে দেখো আমাদের ঘরে সমস্তটা এখানে এখনও রয়েছে, এগুলো সব একটা একটা করে সব করতে হবে, কাটাকুটি করতে হবে। তো যাই হোক, সকাল থেকে আজ ওয়েদারটাও কিন্তু খুব ভালো। তো আমি তো অনেকক্ষণ ধরে কাজবাজ করেছি সকাল থেকে, এখন চলো গিয়ে একটুখানি রেডি হয়ে নিই, কারণ বারোটার মধ্যে ঠাকুরমশাই কিন্তু চলে আসবে। আর এইটা হচ্ছে আমার ড্রেস, আজকের এই লাল শাড়িটা পরবো, তার সাথে একটু টুকিটাকি সেজে নেবো, ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো বরুণ আসলে খুব টায়ার্ড হয়ে গেছে, সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ করছে। যতই লিস্ট করে করে কিনে নিয়ে আসি না কেন, কিছু না কিছু তো জিনিস আর কি বাকি থেকেই যায়, তাই না? তো এটা একটা মেন কথা। তো যাই হোক, ওকে অনেকবার ধরে বাইরে যেতে হচ্ছিলো, এটা সেটা ভুলে যাচ্ছি বারবার ধরে। তো আমি ওকে বলছিলাম যে মোটামুটি বাইরে থেকে যা যা আনা সব আনা হয়ে গেছে, এবার তুমি একটু যাও ফ্রেশ হয়ে নাও, কারণ আর কিছুক্ষণ পরে কিন্তু ঠাকুরমশাই চলে আসবে। তো ঠাকুরমশাই আসার আগে আমাদের যতটা মানে যেগুলো ব্যবস্থা করে রাখতে হয় আর কি, সমস্ত গোছগাছটা তো করে রাখতে হবে। তো এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, চুলটা এখনও কিছু বাঁধিনি, বাট শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই শাড়িটা পরেছি, আমার শাড়িটা খুবই ফেভারিট। এটা না আমার বিয়েতে আমি নান্নি মুখে পরবো বলে এই শাড়িটা কিনেছিলাম, খুব সুন্দর দেখতে শাড়িটা, তোমরাও কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে। তো এখানে মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আর দেখো একটা পুজো, আমরা এখানে আমাদের আশপাশে যারা রয়েছেন তাদেরকে আমরা কিছুজনকে ইনভাইট করেছি, তারা সবাই ওই বিকেলবেলা নাগাদ আসবে। আর দেখো এখানে সমস্ত ভোগটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রেডি ফেডি হয়ে বসে পড়েছি ফল কাটতে, কারণ মা বললো তুমি ফলগুলো কেটে নাও, কারণ ঠাকুরমশাই এসে মানে যাওয়ার অলরেডি সময় হয়ে গেছে। তো এখানে আমি বসেছি, হ্যাঁ এখানে পাঁচ রকমের ফল, মিষ্টি ফিষ্টি যেগুলো দিতে হয় আর কি, ওটাই গোছাচ্ছিলাম। আর এইখানে দেখো ঠাকুরকে সাজিয়েছি, আমি যতটা পেরেছি সাজিয়েছি। এরপরে বাকিটা মানে মালা ফালা পরানো, এগুলো সব ঠাকুরমশাই এসে তারপরেই করবে। আর এখানে আমি ফল মিষ্টি এগুলো না একটা জায়গাতে করে দিয়েছি। আর এখানে হোম টোম হবে, সবটা এখানে গুছিয়ে রেখেছি।
এখানে ফাইনালি দেখো ঠাকুরমশাই চলে এসেছেন। তো ঠাকুরমশাই এসেই ঠাকুরমশাইয়ের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে ওই বাইরে যেটা আর কি দ্বার ঘট, ওইটা উনি আর কি এখানে জল ফল ঘটে দিচ্ছিলেন। আর এখানে কলাপাতা ফলাপাতা সব নিয়ে আসা হয়েছে, উনি আর কি এগুলো ঠিকঠাক করছিলেন, কারণ এগুলো করা হয়ে গেলে, এই কাজগুলো করা হয়ে গেলে তারপরে উনি পুজোটা আর কি স্টার্ট করবেন। আর সকাল থেকে আমরা তিনজনই উপোস করেছি, কারণ তিনজনই অঞ্জলি দেবো আর কি। তো এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে তো এখন এটা হয়ে গেলে প্রায় এখন বেজেই গেছে সাড়ে বারোটা মতো। তো এখন সমস্তটা কমপ্লিট হতে হতে তো অনেকটা সময় লেগে যাবে, প্রায় তিনটে চারটে তো বেজেই যাবে। হ্যাঁ, তো এখন এই মুহূর্তে আমরা চারজন, মানে আমি, বরুণ, মা আর বাবাই রয়েছি, ঠিক আছে। আর যে মানে যাদেরকে ইনভাইট করেছে আর কি, তারা সবাই ওই সন্ধেবেলা নাগাদ বিকেলবেলা নাগাদ আসবে। তো দেখো এখন বসে পড়েছি আমি ফাইনালি পুজোতে, কারণ আমরা সবাই উপোস করছি। তো মা বললো যে এটা একটা কী সংকল্প করতে হয় এরকম কিছু একটা, আমি অতটা ভালো মানে এই ব্যাপারটা জানি না, কিন্তু মা বললো যে তুমি বসো এখানে, সংকল্পের যে নিয়মকানুনগুলো হয় মানে সেগুলো আর কি করতে। তো এখানে ঠাকুরমশাই বলছিল এটা একটা ওই মানে কাঠের এ মালা, কাঠের মালাই তো বোধহয় বলে, বলছিল এটা তুমি পরে নাও গলাতে, আবার কালকের খুলে দেবে। তো মা এটাই পরিয়ে দিচ্ছিলো আমাকে। হুম, যাই হোক এটা হয়ে গেলে তারপরে ঠাকুরমশাই নিজের মতো করে আবার আর কি শুরু করবে, যেটা যে যেখানে যেরকম আর কি নিয়মকানুন থাকে। হ্যাঁ, তো সেগুলো করছিলো, এখানে মন্ত্র বলছিল ঠাকুরমশাই, আর আমি এখানে বসে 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 ওগুলো শুনছিলাম আর কি। ঠিক আছে, যেরকম নিয়ম থাকে সেই অনুযায়ী করতে হবে পালন। আর টাইম তো চারটের মধ্যে ঠাকুরমশাই বলছিল যে চারটে বাজবে পুরো পুজোটা কমপ্লিট হতে হতে, কারণ অনেকটা প্রসেস থাকে, তারপরে আবার হোম টোমও হবে আর কি। প্রত্যেক বছর আমি পুজোটা নিজে থেকেই করতাম, মানে এত কিছু করতাম না, কিন্তু আমি যতটা পারতাম নিজে থেকেই করতাম, ঠাকুরকে এমনি জল মিষ্টি দিয়ে। কিন্তু এবারে যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা হোম করব, তো সেটা তো আর আমাদের পক্ষে সম্ভব না। তো আমরা ভাবলাম যে না থাক, ঠাকুরমশাই এসেই পুজোটা করুক। আর এখানে দেখো ঠাকুরমশাই কিন্তু হোম করার সমস্ত তোড়জোড় কিন্তু শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর এই হোমটাই তো হচ্ছে মানে হোমটা হয়ে গেলে তারপরে হয়ে যা প্রায় কমপ্লিটই হয়ে যাবে। যাই হোক, আর এখন এখানে বসে রয়েছি আমরা, এত চোখ জ্বালা করছে ধোয়াতে, কি বলবো আর কি। বাট এই হোমটা কিন্তু খুব ভালো লাগ মানে খুব ভালো লাগছিলো বসে দেখতে। হ্যাঁ, তো এই পুজো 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 বেশ একটা আলাদা একটা মানে ভালো লাগা, ঠিক আছে। এখন তো Ganeshpujo অনেকেই করে থাকেন আর কি। আর দেখো তারপরে অনেকটা সময় চলে গেছে, আমি সেরকম ভিডিও তুলতে মানে ফুটেজ নিতে পারিনি ক্লিপগুলো, কারণ গেস্টরা এসছে, তাদেরকে অ্যাটেন্ড করা, তাদেরকে প্রসাদ মানে দেওয়া আর কি, সবটা সার্ভ করা, এই সবটা করে অনেকটা সময় চলে গেছে। এখন দেখো রাত এগারোটা মতো বাজে, আমি মা আর বরুণ এখানে খেতে বসেছি। এখানে খিচুড়ি, আলুর দম, লুচি সুজি, পায়েস সব নিয়ে আমরা খেতে বসেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা টায়ার্ড। তো চলো টাটা, গুড নাইট।